আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের নতুন একটি সাইডে আসলাম। আমরা সাইডের পয়েন্টগুলো বের করতেছি। আমরা যে পয়েন্টগুলো সাত ঢালার সময় ফেলছিলাম সেই পয়েন্টগুলো এখন বের করতেছি। তো দেখুন পয়েন্টগুলো কিভাবে আমাদের যারা লোকজন আছে তারা কিভাবে বের করে।
অবস্থা একবারে খারাপ ভাই।
কই বোঝা যাইতেছে পয়েন্ট কোন জায়গায়?
অন্য সাইডে এটা অন্য সাইডে এটা পাই নাই এবার।
পাইবে না, না পাইলে কি করবে জানো তো?
হ্যাঁ।
এক সাইড ওপেন করে নিয়ে পানি দিও, তাহলে ভিজা বাইরেলে মোটামুটি বুঝতে পারবা যে আসলে কোন জায়গায় পয়েন্টটা আছে। যেটা পাইবে না ওইটা এখনই মনে করো যে তোমার পানি দিয়ে রাখলে দেখা গেছে 2-3 ঘন্টা পরে তুমি পয়েন্টটা খুঁজে পাবে। আর যদি না রাখো তাহলে দেখা গেছে সাথে সাথে পানি দিলে পানি আবার আসতে সময় লাগবে।
জি ভাই, জি ভাই।
কি কিছু বুঝো নাই? তো আমাদের এই সাইটটা মোটামুটি এক মাস আগে ঢালাই দেওয়া হয়েছিল, নতুন প্রজেক্ট, এটা পাঁচতলা ফাউন্ডেশন। তো এই সাইটটার এখন আবার নিচে কাজ ধরবে না, তারপরে আমরা এটার পয়েন্টগুলো বের করে জিআই তারগুলো দিয়ে রাখতেছি যাতে পরবর্তীতে গাঁথনির সময় বা প্লাস্টারের সময় আমাদের দেখা যাচ্ছে কোথায় থাকি না থাকি তার ঠিক নেই, কাজের চাপে থাকলে আমাদের কোনো প্রবলেম হলো না, ওনারা ওনাদের কাজ করতে পারলো রাজমিস্ত্রিরা। তো এরপর ঈদের পরে আবার এই সাইডটার আমরা পরে ছাদ ঢালাই হবে। তো আমরা ছাদ ঢালাইয়ের সময় আমরা দেখাবো উপরে 2 ইউনিটে। এখানে ইউনিট হচ্ছে আমাদের দুইটা, পুরা স্পেসে এটা 3200 স্কোয়ার ফিট মেবি, নাহলে 34-এর মতো স্কোয়ার ফিট হবে এটা ছাদ। তো এইখানে সামনের যে এরিয়াটা দেখতেছেন ওই এরিয়াটা তো হচ্ছে আপনার গ্যারেজ, আর এই পাশে হচ্ছে একটা রুম হবে। আপনাদের এটা ড্রয়িংটা আমরা দেখাবো নি। আর এই পাশে একটা দুইটা ইউনিট হবে, নিচের ফ্লোরে দুইটা ইউনিট আর একটা গ্যারেজ দিয়ে হচ্ছে নিচের ইউনিটটা হবে। আর দোতলার থেকে ইউনিট হবে হলো আপনাদের 4টা করে। তো এই হচ্ছে পয়েন্ট পাইছো। এই যে এরিয়াটায় সার্কুলারগুলো দেখতেছেন, এই এরিয়াগুলো আমাদের টয়লেট আছে, এইখানে আমাদের কিচেন, এইখানে একটা টয়লেট হবে। এই হচ্ছে। তো ঠিক আছে, আমরা নেক্সট ভিডিওতে দেখাবো এটা জিআইগুলো কীভাবে পড়াচ্ছি। ওরা আপাতত ওপেন করতেছে, ভিডিওটা অনেক লম্বা চড়া হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।